আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া ক্বালাল কুফিয়্যুনা ইন্নাল ফি'লা আসলুন ওয়াল মাসদারা ফারউন লিইলালিল মাসদারি বিইলালিহি ওয়া সিহহাতিহি বিসিহহাতিহি নাহবু কামা কিয়ামান ওয়া কাওয়ামা কিওয়ামান ওয়া ইল্লা কিয়ামান বিকলবিল ওয়াবি ফিহি ইয়াআন লিকলবিল ওয়াবি আলিফান ফি কামা ওয়া সাহা কিওয়ামান লিসিহহাতি কাওয়ামা। দেখেন মাসদার আসল নাকি ফেল আসল? মাসদার আসল বিসরিদের মতে, কাদের মতে? মুসান্নিফ এখানে একটা দলিল দিয়েছে মাসদার আসল হওয়ার উপর, কারণ মাসদার থেকে ফেল নির্গত হয়, তার মানে মাসদার হলো মুশতাক মিনহু, ফেল হলো মুশতাক, যার থেকে নির্গত হয় মুশতাক মিনহু সেটা আসল হয়, মুশতাক যে নির্গত হয় সেটা ফরা হয়। যেহেতু মাসদার থেকে ফেল নির্গত হয়, মাসদার আসল ফেল ফরা, এক দলিল। আমরা এখানে হাশিয়া থেকে আরো তিনটি দলিল দিয়েছি, মানে মাসদার আসল হওয়ার উপর কয়টি দলিল দিয়েছি? চারটি। এখন কুফিদের মতে ফেল আসল, ফেল আসলের দলিল কি? কিতাবের মধ্যে একটা দেবে, আমরা হাশিয়া থেকে আরো দুইটা জানবো। দেখেন ওয়াকাল আল কুফিয়ুনা, কুফিরা বলেছে ইন্নাল মাসদার ইন্নাল ফেলা, কুফিরা বলেছে নিশ্চয় ফেল আসলুন, ফেল কি? ওয়াল মাসদার ফারউন, মাসদার হলো ফরা। কেন ফেল আসল মাসদার ফরা কেন? লিইলালিল মাসদারি, মাসদারে তালিল হওয়ার কারণে, মাসদারে বিইলালিহি, ফেলে তালিল হওয়ার কারণে। মাসদারে তালিল হয়েছে যে কিসের কারণে? ফেলে তালিলের সাথে, ফেলে তালিল হলে মাসদারে তালিল হয়, সে কারণে ফেল আসল মাসদার ফরা। কারণ ফেলে তালিল হলে যদি মাসদারে তালিল হয়, তার মানে এলালের ক্ষেত্রে মাসদারে ফেলকে অনুসরণ করে, তো যাকে অনুসরণ করে সেটা আসল হয়, যে অনুসরণ করে সে ফরা হয়। মতবু আসল না তাবে থেকে। এখন ফেলকে যদি মাসদারে অনুসরণ করে, ফেল হলো মতবু, মাসদার হলো তাবে, তাবে আসল না মতবু আসল? মতবু আসল, সে কারণে ফেল আসল মাসদার ফরা। ঠিক আছে। ওয়াসিহাতিহি, এবং মাসদার সহি থাকার কারণে, মাসদারে তালিল না হওয়ার কারণে, মাসদারে তালিল বিসিহাতিহি, ফেল সহি থাকার সাথে, ফেলে তালিল না হওয়ার সাথে, ফেলে তালিল না হলে যেহেতু মাসদারে তালিল হয় না, সে কারণে ফেল আসল মাসদার ফরা। ফেলে তালিল হলে মাসদারে তালিল হয়, ফেলে তালিল না হলে মাসদারে তালিল হয় না। তার মানে মাসদারে তালিল হওয়া না হওয়াটা ফেলের উপর নির্ভরশীল না, ফেলকে অনুসরণ করে না, সে কারণে ফেল আসল মাসদার ফরা। এখন উদাহরণ দিচ্ছে, ফেলে তালিল হলে মাসদারে তালিল হয় কেমনি, ফেলে তালিল না হলে মাসদারে তালিল হয় না, এটা কেমন? উদাহরণ কি? নাহাবু কমা কিয়ামান, কমা বাবে নাসরা থেকে মাদ্দা কফ ওয়াও মিম, তাহলে কমা বললে কওয়ামা ছিল না, কমা কি ছিল? কওয়ামা। এখানে তালিল হওয়ার কারণ আছে, ওয়াও হরকত পূর্বে জবর ওয়াওটা আলিফ হয়ে যাবে, ইলমু সিগার সাত নম্বর কায়দা। ওয়াও ওয়াও ইয়া হরকত হলে পূর্বে জবর হলে ওয়াও ইয়া কি হয়ে যায়, তাহলে এখানে তালিল পাওয়া যাওয়ার কারণে কমা তালিল হয়েছে। কিয়ামান, এটা কিওয়ামান ছিল, এটা কি ছিল?
এখানে তালিল হওয়ার কারণ নেই, তালিল হওয়ার কারণ নাই। যদিও বা ইলমুসিয়ার মধ্যে এটাও একটা কারণ বলেছে, ফানজিগসের মধ্যে এটা তালিলের কারণ নেই। এখানে কেন তালিল হয়েছে? কিওয়ামান ওয়াও হরকত পূর্বে জবর জারে হলে ওয়াও ইয়া হয়ে যাওয়ার তো কায়দা নেই, কায়দা হচ্ছে ওয়াও সাকিন হলে পূর্বে জারে হলে ওয়াও ইয়া হবে যে। তো এরপরও এখানে কিওয়ামান থেকে ফিআলুন ওজনে মাদ্দা কফ ওয়াও মিম, কিওয়ামান থেকে কিয়ামান কেমনে হয়ে গেছে? যেহেতু ফেলের মধ্যে তালিল হয়েছে সেই কারণে এখানেও তালিল হয়েছে। আবার ফেলের মধ্যে যে তালিল হুবহু এখানে সে তালিল হতে হবে না, ফেলের মধ্যে তালিফ হয়েছে যে এখানে পূর্বে জার হওয়ার কারণে ইয়া, ঠিক আছে। তাহলে এখানে কোনো ওয়াও হরকত পূর্বে জার হলে ওয়াও ইয়া হয়ে যাওয়ার কায়দা নাই, ওয়াও সাকিন পূর্বে জার হলে ওয়াও ইয়া হয়ে যাওয়ার কায়দা আছে যে। এরপরও এখানে কিওয়ামান থেকে কিয়ামান ওয়াওটা ইয়া হয়ে গেছে কেন? ফেলে তালিল হওয়ার কারণে, ফেলে। আচ্ছা, যেমন কমা কিয়ামান ওয়া কওয়ামা কিওয়ামান, বাবে মুফালা থেকে কওয়ামা কিওয়ামান কোন বাব থেকে? বাবে মুফালার মাসদার মুফালাতুন ওজনে যেমনি ভাবে আসে ফিআলুন ওজনেও আসে, ঠিক আছে। কতালা ইউকাতিলু মুকাতালাতান ওয়া কিতালান, এটা বাবে মুফালার মাসদার না? তাহলে কিওয়ামান কোন বাবে মাসদার? মুফালা। কওয়ামা মুফালা সিগা। আচ্ছা, কওয়ামার মধ্যে তালিলের কোনো কারণ আছে? নাই। এখানে কি ওয়াও হরকত পূর্বে জবর আছে? ওয়াও হরকত পূর্বে সাকিনা না, ওয়াও হরকত পূর্বে সাকিন হলে তো ওয়াওটা আলিফ হবে না। তাহলে এখানে কওয়ামার মধ্যে ওয়াও আলিফ হয়ে যাওয়ার কায়দা নেই, সেই কারণে কিওয়ামানের মধ্যে ওয়াওটা ইয়া হয়নি। না হয়তো দুটোটা একই না, নাসারা যেটা মাসদার এটাও কিওয়ামান, মুফালার যেটা মাসদার সেটাও কিওয়ামান। বাবে নাসারার কি কিওয়ামান এটা কিয়ামান হয়ে গেছে, বাবে মুফালার কিওয়ামানটা কিয়ামান হয়নি। না হয় দেখতে তো দুটো একই, নাসারারটাও কিওয়ামান মুফালারটাও কিওয়ামান। নাসারার এটা তালিল কেন হয়েছে? নাসারার ফেল কওয়ামা তালিল হয়েছে কারণে। কিওয়ামান মুফালা, মুফালারটা কেন তালিল হয়নি? কিওয়ামান মুফালার ফেল কওয়ামা এখানে তালিল হয়নি সে কারণে, ঠিক আছে। দেখেন ও ইল্লা
তালিল হয় না এই কারণে কিয়ামান ইয়া হয়ে গেছে।
কিয়ামান ইয়া হয়ে গেছে যে কমারটা, কমার যেটা কিয়ামান এটা ইয়া হয়েছে যে ক আমার যেটা কিওয়ামান এখানে কি ইয়া হয়েছে? এখানে কিয়ামান দুইটা তো, একটা কিয়ামান একটা কিওয়ামান। যেটা কিয়ামান সেটা নাসারার মাসদার, যেটা কিওয়ামান এটা মুফালার মাসদার। মুফালার সিগাতে তালিল হয়নি যেই মাসদারেও তালিল হয়নি। নাসারা সিগার মধ্যে তালিল হওয়ার কারণে ফেলের মধ্যে মাসদারও কি হয়েছে? তালিল হয়েছে। তাহলে সুতরাং দেখা যাচ্ছে যে কি ফেলকে অনুসরণ করে মাসদারে তালিল, একটার ফেলে তালিল হয়েছে যে মাসদারেও তালিল হয়েছে, একটার ফেলে তালিল হয়নি বিধায় মাসদারও তালিল হয়নি। দেখেন এটা বলতেছে এখন দেখেন ও ইল্লা তালিল করা হয়েছে কিয়ামান কাকে? এই কিয়ামান এটা নায়েবে ফাইল, নায়েবে ফাইল রফা না, এখানে এরাবে হেকাই দেওয়া হয়েছে যে ওই যে আগেরটা আর কি, কমা কিয়ামানের মধ্যে জবর তো এখানেও জবর রেখে দেওয়া হয়েছে এরাবে হেকাই, না হয় কিয়ামুন নায়েবে ফাইল। ও ইল্লা ফেলে মজহুলের সিগারা ও লিলা ছিল না বা বিফাল থেকে ও ইল্লা তালিল করা হয়েছে কিয়ামান কাকে?
কিসের মাধ্যমে তালিল করা হয়েছে? বিকলবিল ওয়াবি, ওয়াওকে পরিবর্তন করার মাধ্যমে, ফিহি তার মধ্যে, ওই তার মাধ্যমে কিওয়ামানের মধ্যে, ইয়া আন কি দ্বারা, ওয়াওকে ইয়া দিয়ে পরিবর্তন করে তালিল করা হয়েছে।
ইয়া
কেন করা হয়েছে? লিকলবিল ওয়াওই, ওয়াওটা পরিবর্তন হয়ে যাওয়ার কারণে, আলিফ আন আলিফ দ্বারা, ফি কমা, কমার মধ্যে, কমা কমা ছিল না, কমার মধ্যে ওয়াও যেহেতু আলিফ হয়ে তালিল হয়েছে, সেই কারণে কিওয়ামান থেকে ওয়াওকে ইয়া করে তালিল করা হয়েছে।
জি
তার মানে ফেলে তালিল হওয়ার কারণে মাসদারে তালিল করা হয়েছে। এরপর দ্বিতীয় উদাহরণ দেখেন, ওয়াসহা কিওয়ামান, কিওয়ামানটা সহি রয়েছে, কি রয়েছে?
সহি
সহি মানে তালিল হয়নি। কেন তালিল হয়নি? এটাও তো ওই কিওয়ামানের মতো, নাসারা এটার মতো। কেন তালিল হয়নি? সহি কেন রয়েছে? এটাও ফাইল, এরা বেহাগাই দেওয়া হয়েছে যে সহা থেকে ফাইল, সহি রয়েছে কে? কিওয়ামান, লিসিহাতি কওয়ামা, কওয়ামা সহি থাকার কারণে, ঠিক আছে।
জি
সুতরাং ফেলে তালিল হয়েছে বিদায় মাসদারে তালিল হয়েছে, ফেলে তালিল হয়নি বিদায় মাসদারে তালিল হয়নি। তার মানে মাসদারে অনুসরণ করে ফেলকে, সেই কারণে ফেল আসল মাসদার।
ফারাম জি
দলিলটা বুঝছেন আপনারা? আচ্ছা, এক নম্বর একটা হাসিয়া দেওয়া আছে দেখেন, ইয়ার মধ্যে এক নম্বরে এরপরের পৃষ্ঠার মধ্যে কৌলুহু বিইলালিহি আছে হাসিয়া, কৌলুহু বিইলালিহি এখানে একটা হাসিয়া দেওয়া আছে। কৌলুহু বিইলালিহি নুহাতে কুফিয়ানে ফেল কি আসালাত পর তিন দলিলি পেশ কি হে। কুফি নাহাবিদরা ফেল আসল হওয়ার উপর, কি আসল হওয়ার উপর তিনটি দলিল দিয়েছে। কয়টি দলিল? इनमें से एक ये है मुसन्निफ ने उसको मशहूर होने की बिना पर इख्तियार फरमाया। একটা হচ্ছে এটি যেটাকে মুসান্নিফে প্রসিদ্ধ হওয়ার কারণে সেটাকে ইখতিয়ার করেছে, যেটা উল্লেখ করেছে আর কি। ফেলে তালিল হলে মাসদারে তালিল হয়, ফেলে তালিল না হলে মাসদারে তালিল হয় না, এটা এটা একটা মশহুর ফরমায়া। উস দলিল কি তাফসীল ये है, আচ্ছা এটা তো আমরা বুঝলাম। এরপর দেখে উস দলিল কি তাফসীল ये है कि মাসদার কা এলাল ফেল কে এলাল পর উজুদান और আদমান মওকুফ है। মাসদারের তালিল মাসদারের ফেলের উপর উজুদান এবং আদমান নির্ভরশীল।
তালিল
মাসদারের তালিল ফেলের উপর উজুদান এবং আদমান, মাসদারের তালিল ফেলের উপর উজুদান এবং আদমান, উজুদান এবং আদমান মানে বুঝছেন আপনারা?
নির্ভরশীল নির্ভরশীল
উজুদান মানে হওয়ার ক্ষেত্রেও নির্ভরশীল, না হওয়ার ক্ষেত্রেও। ফেলে তালিল হলে মাসদারে তালিল হয়, ফেলে তালিল না হলে মাসদারে তালিল হয় না। ফেলে তালিল হলে মাসদারে তালিল হয় মানে উজুদান, ফেলে তালিল না হলে মাসদারে তালিল হয় না মানে আদমান।
আদমা
উজুদান হওয়ার ক্ষেত্রে না হওয়ার ক্ষেত্রে কার উপর নির্ভরশীল?
ফেলের উপরে
यानी अगर फेल में एलाल होता है, অর্থাৎ ফেলের মধ্যে যদি তালিল হয় তো মাসদার মে ভি মাসদারের মধ্যে হয়। अगर फेल में एलाल नहीं होता তো মাসদার মে ভি नहीं होता, মাসদারের মধ্যে কি হয় না? তালিল হয় না।
হয় না
তো কমা কিয়ামান মেসাল উজুদ হে, কমা কিয়ামান এটা মেসালে উজুদ, এটা কিসের কিসের উদাহরণ?
মাসালা উজুদ
উজুদের। আর কওয়ামা কিয়ামান মেসালে আদম, এটা কিসের উদাহরণ? মানে তালিল না হওয়ার উদাহরণ না।
মাসালা আদম
আর কৌলু কৌলে সিহাতিহি বিসিহাতিহি, ইবারতের মধ্যে আছে সিহাতিহি, ফেল যদি ফেলের মধ্যে সহি থাকে, ফেলে যদি তালিল না হয়, মানে মাসদার মাসদার সহি থাকে ফেল সহি থাকার কারণে, সিহাতিহি প্রথমটার মার্জি কি মাসদার, দ্বিতীয় সিহাতিহির মার্জি কি ফেল, মাসদার সহি থাকার কারণে ফেল সহি থাকার কারণে, মানে ফেলে যদি তালিল না হয় মাসদারও তালিল হয় না।
মাসদার ফেল।
এটা কিসের? এটা হচ্ছে আদমে এলাল, আলালে মাসদার বাবা যে হে আদমে এলালে ফেল মুরাদ হে, এটা দ্বারা মুরাদ হলো মাসদারে তালিল না হওয়া, ফেলে তালিল না হওয়ার কারণে, ঠিক আছে। বিসিহাতিহি সিহাতিহি বিসিহাতিহি সহি থাকার মাধ্যমে, তার মধ্যে সহি থাকার কারণে, এটা দ্বারা মুরাদ কি ফেলের মধ্যে তালিল না হওয়ার কারণে মাসদারের মধ্যে তালিল না হওয়া, ঠিক আছে। यानी कियामन में एलाल हुआ इसलिए कौमा में हुआ, इसलिए के কমা মে হুয়া, কিয়ামানের মধ্যে তালিল হয়েছে কেননা কমার মধ্যে হয়েছে এই কারণে। और কিওয়ামান মে এলাল नहीं हुआ, কিওয়ামানের মধ্যে এলাল হয়নি, इसलिए के কওয়ামা মে नहीं हुआ, যেহেতু কওয়ামার মধ্যে হয়নি। নিস अगर किवामन में एलाल होता तो बाद एलाल कियामन हो जाता तो मसदर मजीद का मसदर मुजर्रद से इल्तिबास लाजिम आता क्योंकि किवामन बाब मुफाला का मसदर है और कियामन बाब नसरा का। আচ্ছা, এগুলো আমরা বুঝতেছি। বলা হচ্ছে যদি আরেকটা কারণ আছে, কিয়ামানের মধ্যে তালিল হয়েছে, কিওয়ামানের মধ্যে তালিল হয়নি। কিয়ামান হলো বাবে নাসারার মাসদার, কিওয়ামান হলো বাবে মুফালার মাসদার। যদি কিওয়ামানের মধ্যেও তালিল হয়ে যেত, নাসারা এবং বাবে মুফালা মিলে যেত না, না কিয়ামান ওটাও কিয়ামান হয়ে যেত। সেই কারণে কিয়ামানে তালিল হয়েছে, কিওয়ামানে তালিল হয়নি, যেন ইলতিবাস না হয়। আবার মূল দলিল কি, কিয়ামানে কেন হয়েছে? কমাতে হওয়ার কারণে। কিওয়ামানে কেন হয়নি? কওয়ামাতে না হওয়ার কারণে। এটাই দলিল কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। কাদের দলিল? কুফিদের। কুফিদের দ্বিতীয় দলিল দেখেন, দলিলে দুম। কয় নম্বর দলিল?
দুই নম্বর দলিল।
দলিলে দুম দুই নম্বর কি আসল হওয়ার উপর, ফেল আসল হওয়ার উপর কুফিদের দ্বিতীয় নম্বর দলিল হলো মাসদার ফেল কি তাকিদ ওয়াকে হোতা হে, মাসদার ফেলের তাকিদ হয়, হয় না?
দলিল। ফেল আসল। জি।
মফুলে মুতলাক এটা মাসদার না, এটা কার তাকিদ? ফেলের। দরবা দরবান, দরবান কার তাকিদ?
উল্লেখিত ফেলে দরবার।
পূর্ব উল্লেখিত ফেলের তাকিদ কিনা? মফুলে মুতলাক তাকিদ একটা আছে না, তো মাসদার ফেলের জন্য কি হয়? তাকিদ।
তাকিদ হয়।
মাসদার পূর্ব উল্লেখিত ফেলের।
তাকিদ হয়।
আচ্ছা, তো এখন বলেন মাসদার যদি পূর্ব উল্লেখিত ফেলের তাকিদ হয়, তাহলে পূর্ব উল্লেখিত ফেল এটা কি মুআক্কাদ, ইসমে মফুল, যাকে তাকিদ দেওয়া হয় এটা মুআক্কাদ না?
জি।
যেটাই তাকিদ যে এটার নাম তাকিদ, মানে এটার নাম মুআক্কিদ। তো দুটোটা মিলে যাবে যে মুআক্কাদ মুআক্কিদ, আমরা একটাকে তাকিদ বলি। এখন ফেলটা হয়ে গেছে যে মুআক্কাদ, মাসদারটা যেহেতু তাকিদ দেয় সে কারণে মাসদার হলো মুআক্কিদ, তাকিদ দানকারী, তাকিদ। এখন বলেন মুআক্কাদ হলো মতবু, তাকিদ হলো তাবে। মতবু আসল নাকি তাবে আসল? মতবু আসল, সে কারণে ফেল আসল, মাসদার করা। কারণ মাসদার যেহেতু তাকিদ পূর্ব উল্লেখিত ফেলের, তো পূর্ব উল্লেখিত ফেল মুআক্কাদ না, তো মুআক্কাদ মতবু না, মতবু হলে আসল হবে না। দুই নম্বর দলিল এটা দেখেন, দরাবা দরবান और फेल मुआक्कत, ফেলটা হচ্ছে মুআক্কাদ বাসি গাই ইসমে মফুল হতা है, ইসমে মফুল সিগাই মুআক্কাদ হলে ইসমে মফুল না, আউর মুআক্কাদ আসল হে, এবং মুআক্কাদ আসল কে वो মতবু হোতা है, কেননা এটা হলো মতবু।
হয়।
আর তাকিদ ফরা, তাকিদ হলো ফরা কে वो তাবে হে, এটা কি তাবে।
হবে।
দুই নম্বর দলিল বুঝছেন তো? ফেলে ফেলের তাকিদ হয় মাসদার, মাসদার যদি ফেলের তাকিদ হয় তাহলে ফেলটা হলো মুআক্কাদ, মুআক্কাদ হলো মতবু, মতবু আসল হয় তাবে ফরা হয়, সে কারণে ফেল আসল মাসদার ফরা। আচ্ছা, দুই নম্বর দলিলে সিব্বুম, তিন নম্বর দলিল মাসদার বামানা মাসদুর হে, মাসদার বামানা কি হয়?
মাসদুর।
মাসদার বামানা কি হয়?
মাসদুর।
কেমনে? জেসে যেমনি ভাবে উদাহরণ একটা দলিল দিচ্ছে, যেমন নাকি মাশরাবুন আযবুন, মাশরাবুন আরবদের কৌল কি? মাশরাবুন, মাশরাবুন মানে এমনি ইসমে জরফ এসেছে কেনা মাফআলুন ওজনে, মাফআলুন ওজনে ইসমে মফউল, ইসমে মফউল হয়।
আরব।
কেমনি দেখেন মাশরাবুন আযবুন মানে অর্থ হলো মাশরুবুন আযবুন, মাশরাবুন আযবুনের অর্থ কি?
মাশরুবুন আরব।
তাহলে মাফআলুন ওজনে কি মাফউল না? মাশরাবুন, মাশরাব মানে মাশরুব, মাশরুব মানে পানকৃত, যেটা পান করা হয়, যেগুলো পান করা হয়, আযবুন সেগুলো মিষ্টি, মুবতাদা খবর আর কি। তাহলে মাশরাব মানে মাশরুব, মাশরাব বামানা মাশরুব।
মাশরুব।
আর মারকাবুন ফারিহুন, মারকাবুন, মারকাব মানে হলো এমনি ইসমে জরফের ওজনে, মারকাব মানে মারকুব, মারকুব মানে আরোহণকৃত, যার উপর আরোহণ করা হয়, ইসমে মফউল। ফারিহুন মানে দক্ষ, যে সাওয়ারির উপর আরোহণ করা হয় সেটা দক্ষ। তাহলে মারকাব বামানা মারকুব হয়েছে কিনা? মারকাবুন ফারিহুন মে মারকাব বামানা মারকুব। এখন যেহেতু মাফআলুন ওজনে ইসমে মফউলের অর্থ হচ্ছে ফার্স্ট মাসদার বামানা মাসদুর, মাসদার এটা বামানা মাসদুর হয়েছে আজ ফেল, ফেল হুয়া, মাসদার বামানা মাসদুর ফেল থেকে হয়েছে, ইয়ানি ফেল সে সদের সুদে ফেল থেকে নির্গত হয়েছে। কারণ মাফউলুন যেটা আছে ইসমে মফউল, এটা কার থেকে নির্গত হয়? ফেল থেকে নির্গত হয়, এটা ফেল থেকে মাফউলুন ওজন হয়েছে। মাসদার ফেল সে সদের হুয়া, তো ফেল আসল, ফেলটা কি আসল, মাসদারুন শব্দ এটা ফেল থেকে নির্গত হয়েছে, তাহলে ফেল হলো আসল, ফেল আসল না, আসল করার পায়া আর মাসদার পড়া, মাসদার পড়া। এখন কয়টা দলিল হয়েছে? তিনটা। শেষে প্রথমে একটা দলিল দিয়েছে, এটা কিতাবের মধ্যে আছে, শেষে দুইটা দলিল এখানে দেওয়া হয়েছে। এই দলিলগুলোর খণ্ডন কি হবে? যেহেতু বিসরিদের একটা প্রাধান্য, তো বিসরিদের চারটা দলিল আমরা গত ক্লাসে দিয়েছি, এখন কুফিতে তিনটা দলিল হয়েছে, এই তিনটা দলিলের খণ্ডন করতে হবে না? আউয়াল দলিল কা জবাব ইয়ে, প্রথম দলিল কি ছিল যে মাসদার ফেলে তালিল হলে মাসদার তালিল হয়, ফেলে তালিল না হলে মাসদার তালিল হয় না, সে কারণে ফেল আসল মাসদার পড়া। এই দলিলের খণ্ডন কি? আউয়াল দলিল কা জবাব ইয়ে है कि মাসদার কা ইলাল উজুদান और আদমান ফেল পর মওকুফ নেহি, মাসদারের তালিল ফেলের উপর মওকুফ নয়, হওয়া না হওয়ার ক্ষেত্রে কার উপর মওকুফ নয়। কুফিরা বলেছে তালিল ফেলে তালিল হলে মাসদার তালিল হয়, ফেলে তালিল না হলে মাসদার তালিল না হয়, মানে ফেলে তালিল হওয়া না হওয়ার উপর মাসদারের তালিল হওয়া না হওয়া নির্ভরশীল। এখন জবাব দিচ্ছে এরকম নির্ভরশীল নয়।
হাত্তা কে ফেল কি আসালত সাবেত হু, যে ফেলের আসল সাবেত হয়ে যাবে। ফেলের উপর তো মাসদার তালিলটা নির্ভরশীল নয় যে ফেল আসলে এটা সাব্যস্ত হবে। কিউকে কেননা ফেলে মাদি রমা, ফেলে মাদি রমা না, ফেলে মাদি রমা মে এলাল হুয়া হয়েছে কিনা?
জি।
এলাল হুয়া, হ্যাঁ এলাল হয়েছে। আর উসকে মাসদার রমিউন মে নেহি হুয়া, রমিউনের মধ্যে হয়েছে। ফেলে মাদি হলো রমা, রমাইয়া থেকে রমা, মাসদার কি? রমিউন।
আর রঙ
আর রমিউ রমিউন এখানে কি তালিল হয়েছে? তো কুফিরা যে বলেছে মাসদারে তালিল হলে না ফেলে তালিল হলে মাসদারে তালিল হয়, হয়েছে এখানে?
হয় নাই।
রমার মধ্যে তালিল হয়েছে, রমিউনে তালিল হয়নি। রমার ফেলের মধ্যে তালিল হয়েছে, তার মাসদার রমিউনের মধ্যে তালিল, তার মানে ফেলে তালিল হলে মাসদারে তালিল হয়, এটা সঠিক হয়নি।
হয়
ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, মাসদারে এন কালিমা, এন কালিমা সাকিন হলো মানে তালিলের কায়দা পাওয়া না গেলেও তালিল হবে, কুফিদের দলিল। যেমন নাকি দেখেন কমাতে তালিল হয়েছে কিনা, কমা থেকে কমা, কিন্তু কিওয়ামানের মধ্যে তালিলের কায়দা আছে, কারণ ওয়াও ইয়া হয়ে যাওয়ার কায়দা আছে যে ওয়াও সাকিন পূর্বে যার হলে, এখানে তো ওয়াও হরকত পূর্বে যায়, তো এরপরও কেন হয়ে গেছে? ফেলে তালিল হয়েছে কারণে। মাসদারও যদি তালিলের কায়দা থাকে তাহলে আর ফেলকে অনুসরণ করতেছে বলতে হবে, মানে মাসদারে তালিলের কায়দা নেই, এরপরও তালিল হয়ে যাবে, ফেলে হয়েছে কারণে। তো এরকম যদি হয় তাহলে রমার মধ্যে হয়েছে, রমিনের মধ্যে হয়েছে, রমিনের মধ্যে হয়নি, বুঝছেন এটা? আচ্ছা, আউর ইখশাউশানা ফেলে মাদি মে এলাল নেহি হুয়া, ইখশাউশানা ফেলে মাদির মধ্যে কি হয়নি? ইসকে মাসদার ইখশিশান মে এলাল হুয়া।
হয়নি।
আর বিপরীত দলিল কি দেখেন, মাসদার ইখশিশানের মধ্যে তালিল হয়েছে, ইখশাউশানা ফেলের মধ্যে, ইখশাউশানা ফেলের মধ্যে তালিল হয়নি, মাসদারের মধ্যে কি হয়েছে?
হয়নি।
তার মানে বিপরীত আছে, আবার মুআফিকও আছে। এখানে একটার উপর একটা নির্ভরশীল না। অনেক জায়গায় ফেলে তালিল হয়েছে, মাসদার হয়নি, মাসদার হয়েছে ফেলে হয়নি, তো দুটো তো এগুলো তো আলাদা ব্যাপার, একটার সাথে একটা তো নির্ভরশীল নয়। সুতরাং ফেলে তালিল হলে মাসদারে তালিল হবে, এটা কি নয়, আবশ্যক না।
আবশ্যক নয়।
আচ্ছা, দলিলে দুম का जवाब ये है कि मुअक्कत बासिगा इसमें मफूल की असालत से अगर मुराद ये है कि वो इश्तिकाक में ताकीद के लिए असल होता है। দুই নম্বর দলিল কি দিয়েছে দেখেন, ফেল যেহেতু মাসদারকে তাকিদ দেওয়ার জন্য আসে, ওই খেয়াল করেন, ফেল যেহেতু মাসদারকে না, মাসদার যেহেতু ফেলকে তাকিদ দেওয়ার জন্য আসে, আসে না দরবতু দরবান, সে কারণে মাসদার আসল, ফেল ফরা, কারণ এটা ভুল হয়ে যাচ্ছে না, এই কারণে ফেল আসল মাসদার ফরা, যেহেতু মাসদার আসে যে কাকে তাকিদ দেওয়ার জন্য, তো ফেল হলো মুআক্কত, তো ফেল মুআক্কত হলে মুআক্কত আসল হবে না, তাকিদ ফরা হবে না।
করা। ফেলকে। জি।
এরকম যদি আমরা ধরি, এই দলিল দিয়ে যদি আমরা বলি, আচ্ছা এখানে তো কথা হচ্ছে যে ইশতিকাকের বিষয়, তো এখানে যদি আমরা ফেল এটা মুআক্কত হয় আর যেটা মাসদার এটা তাকিদ হয়, সেটার মাধ্যমে যদি ফেল ইশতিকাকের উপর মানে ইশতিকাকের ভিত্তিতে ফেল আসল, এটার উপর যদি আমরা দলিল পেশ করি, ওরা যেটা দলিল দিয়েছে তিন নম্বরে গিয়ে এটা তো ইয়ে বাত সহি নেহি, তাহলে এই কথাটি সহি হবে না, কিউকে ইস তাকদির ফল লাজেম আয়েগা, এটা দুই নম্বর দলিল দিয়েছে ওরা, लाजिम आएगा कि जानी जायदुन जायदुन में जायद दुम जो ताकिद है जायद अव्वल से जो मुअक्कद मुअक्कद है मुश्ताक हो সেটা মুশতাক और ये इश्तिकाक शै मिन नफ्सिही होगा जो बातिल है। এখন কি দেখেন, বস যদি আমরা যেটা মুআক্কদ সেটাকে ইশতিকাকের দিক দিয়ে আসল বলি, যেটা তাকিদ এটাকে ইশতিকাকের দিক দিয়ে ফরা বলি, তাহলে তো জানি জাইদুন জাইদুন, এখানে প্রথম জায়েদ হলো মুআক্কদ, দ্বিতীয় জায়েদ হলো তাকিদ। এখন আমাদেরকে কি বলতে হবে? দ্বিতীয় জায়েদটা হলো ফরা, প্রথম জায়েদটা হলো আসল। তার মানে প্রথম জায়েদ থেকে দ্বিতীয় জায়েদ বের হয়েছে, যেহেতু কথা হলো যে ইশতিকাকের ক্ষেত্রে, তো এটার মাধ্যমে যদি আমি বলি প্রথম জায়েদ থেকে দ্বিতীয় জায়েদ বের হয়েছে, তখন কি হবে? ইশতিকাকুশ শাইই মিন নাফসিহি, নিজ থেকে নিজে বের হওয়া। জায়েদ থেকে কি জায়েদ বের হতে পারবে? তো এটার মাধ্যমে তো এরকম দলিল দিলে তখন জানি জাইদুন জাইদুনের মধ্যে প্রথম জায়েদ মুআক্কদ, দ্বিতীয় জায়েদ তাকিদ। এখানে তো বলতে হবে প্রথম জায়েদ হলো মুশতাক মিনহু, দ্বিতীয় জায়েদ হলো মুশতাক, এরকম হয়ে যাবে না? সুতরাং এটা দলিলটা বাতিল है। और अगर मुअक्कद बासी का इसमें मफूल की असालत से ये मुराद है, যদি মুআক্কদ দ্বারা মুরাদ এটা হয়, वो एराम में ताकीद के लिए আসল होता है, এটাই তো সঠিক। মানে মুআক্কদটা আসল যে মুআক্কদ থেকে তাকিদ বের হয়েছে কারণে না, এরাবের দিক দিয়ে আসল যে মুআক্কদের তাকিদ এটা তাকিদ অনুসরণ করে যে সে কারণে এরাবের দিক দিয়ে আসল না। যদি এটাই মুরাদ নেওয়া হয় তো ये बात হক है, এটাই সঠিক। লেকিন ইহা পর কালামে আসালত আসলু ইশতিকাক মে है, এখানে কোনটা আসল কোনটা পড়া এ কথা হচ্ছে যে ইশতিকাকের দিক দিয়ে, কিসের দিক দিয়ে? সুতরাং এরাবের দিক দিয়ে তাকে ইশতিকাকের উপর দলিল হিসেবে পেশ করা যাবে। মানে মুআক্কদে যে এরাব হয় তাকিদে সে এরাব হয়, সে কারণে মুআক্কদ আসল যে মুআক্কদ থেকে তাকিদ বের হয়েছে এ কারণে মুআক্কদ আসল যে না। তাহলে এখন এটাই হলো সঠিক। এখন আমি যদি মুআক্কদ থেকে তাকিদ বের মুআক্কদ থেকে তাকিদ বের হয়েছে কারণে না, মুআক্কদে যে এরাব হয় তাকিদে সে এরাব হয়, সে কারণে মুআক্কদ আসল তাকিদ ফরা, এটা যদি ধরি তাহলে কিভাবে আমরা বলবো এখানে মুআক্কদ থেকে তাকিদ বের হয়েছে এটা বলতে পারবো? এটা তো এরাবের দিক দিয়ে, এরাবের দিক দিয়ে একটা বিষয়কে ইশতিকাকের উপর দলিল পেশ করা যাবে না তো। না আসালত আসলুয়ে এরাব মে দলিলে সিবুম কা আচ্ছা এটা বুঝছেন তো না? তাহলে এটা ইহা পর কালামে আসালত আসলুয়ে ইশতিকাক মে হে, এখানে যেটা কথা হচ্ছে এটা হচ্ছে কিসের নিয়ে? এটা হলো ইশতিকাক নিয়ে, না আসালত আসলুয়ে এরাব মে, এখানে এরাবের দিক দিয়ে আসল নিয়ে আলোচনা না। এটা দুই নম্বর দলিলের খণ্ডন। তিন নম্বর দলিল কি? যেহেতু মাসদার বামানা মাসদুর, মাসদার বামানা তেমনি ভাবে মাশরব বামানা মাশরুব, মারকাব বামানা মারকুব, সুতরাং এটা তো ফেল থেকে নির্গত হয়েছে। এরকম যদি কেউ বলে, এটা দলিলের খণ্ডন কি? দলিলে
জরফটা মানে স্বাভাবিক
না জরফ হলেও আমরা যেটা মাসদারুন আছে, মাসদারুনটাকে যদি আমরা মাসদারে মিমি ধরি তাহলে এটাকে নির্গত হয়েছে।
জরব তো ধরতেছি না। মাসদারুনকে যদি আমরা মাসদার মিমি ধরি তখন তো নির্গত হয়নি, ঠিক আছে? দেখেন দলিলে সিব্বুম কা জবাব ইয়ে है कि मासदार बमाना मसदूर होने पर दलील ये बयान की कि मशरबुन अज़बुन में मशरब बमाना मशरूब है, मारकाबुन फारिहुन में मारकाब बमाना मारकूब, हालांकि इन दोनों कौल में ये बात मुतअय्यन नहीं। অথচ এই দুটোর মধ্যে মাশরাবকে মাশরুব ধরতে হবে, মারকাবকে মারকুব ধরতে হবে, এটা নির্দিষ্ট না, ধরাও যাবে সরাসরি মাশরাবকে অন্য অর্থ নেওয়া যাবে। এখানে তো মাশরাব বামানা মাশরুব ধরা কিনা আবশ্যক না, কেমনে বলকে ইয়ে ইহতিমাল भी है, বরঞ্চ এটা ইহতিমালও আছে কে যে ইয়ে দোনো আজ কবিলে জারান নাহরু আও সালাল মিজাবু, এই কবিলে তো হতে পারে। মাশরাব, মাশরাব যেটা আছে, মাশরাব মানে হলো পানি পান করা, পানি তো পানি পান করা দ্বারা আমি মুরাদ নিলাম পানি পানকৃত, ঠিক আছে? মানে এটা হয়ে যাবে কিরকম, জারাল নাহারু এবং সালাল মিজাবুহু, এই কবিল হবে। কেমনি দেখেন এটা কিন কবিল, এটা কিরকম কে মহল জিকির করকে হাল মুরাদ, মহল জিকির করে হালকে কি নেওয়া, যেমন নাকি জারান নাহারু নদী প্রবাহিত হয়েছে, আচ্ছা নদী প্রবাহিত হয় নাকি নদীর পানি প্রবাহিত হয়? তা আমি উল্লেখ করেছি স্থান, মুরাদ নিয়েছি স্থানের ভিতরে যেটা থাকে হাল, এটা মুরাদ নিয়েছি, ঠিক আছে? এটা হবে যে এরকম, ঠিক হ্যাঁ জরব মার্কাব, এটা মানে মার্কাব উল্লেখ করে আমি উল্লেখ করেছি মহল, মুরাদ নিয়েছি হাল, মানে মহলের ভিতরে যেটা আছে সেটা। যেমনি ভাবে জারান নাহারের মধ্যে সাল আল মিজাবু নলা নালা প্রবাহিত হয়েছে, নালা প্রবাহিত হয়েছে, নালার পানি প্রবাহিত হয়েছে, তাহলে আমি মিজাব বলে মাউল মিজাব মুরাদ নিয়েছি না, এরকম তো হতে পারে মুরাদ হু জেসাকে জেসাকে আয়াতে করিমা, এভাবে আয়াতে করিমার মধ্যে আছে কোরআন শরীফের মধ্যে খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, খুযু তোমরা গ্রহণ করো, জিনাতাকুম তোমাদের সৌন্দর্যকে, সুন্দর পোশাককে তোমরা গ্রহণ করো, ইনদা কুল্লি মাসজিদিন প্রত্যেক মসজিদের নিকটে, প্রত্যেক মসজিদের সময় না, প্রত্যেক নামাজের সময়। উল্লেখ করেছে মহল, মুরাদ নিয়েছে হাল, মসজিদের মধ্যে অবস্থা কি নামাজ, এটাকে মুরাদ নেওয়া হয়েছে, উল্লেখ করেছে মসজিদ, ঠিক সেরকম এটা হতে পারে, ঠিক আছে? के महल जिक्र किया जो मस्जिद है और हाल मुराद लिया जो सलात है। फर्स्ट जब मशरब और मारकाब में ये एहतमाल भी है, যেহেতু মাশরুব নেওয়াটা আবশ্যক না, মারকুব নেওয়াটা আবশ্যক না, এই এহতেমালও আছে, তো দোনো হুজ্জত না রেহে, যেহেতু দুটোটা হয়ে গেছে, এটা হতে পারে এটা হতে পারে, যেটার মধ্যে এতারাজ হয়ে যায়, যেটার মধ্যে এহতেমাল হয়ে যায়, এটা দিয়ে দলিল পেশ করা যায়। কে যে ইজা জা আল ইহতিমালু, যখন এহতেমাল আসবে বাতালাল ইস্তিদলালু, দলিল পেশ করা কি হয়ে যাবে, হয়ে যাবে। ওয়া আলাইকা, এবং তুমি তোমার উপর আবশ্যক বিমুতালাআতি মা ফি ইলমি সিগাতি মিন তারজিহি মাযহাবিল কুফিয়্যাতি, কুফিয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে কাজে কোথায় ইলমু সিগার মধ্যে, সেগুলো তুমি আবশ্যক করা তোমার উপর আবশ্যক। এখানে কাকে প্রাধান্য দেওয়া হয়েছে? কুফিদের মাযহাবকে। আর এখানে প্রাধান্য দেওয়া হয়েছে কাকে? এখানে তিনটা দলিলের মাধ্যমে মুসান্নেফে যদিও বা দুইটা বলে উল্লেখ করেছে, তিনটা দলিলের মাধ্যমে কুফিদের মাযহাবকে কি দিয়েছে? প্রাধান্য দিয়েছে ইলমুস সিগার মধ্যে, এবং বিসরিদের উপর আরো অনেক প্রশ্ন করেছে, শক্ত দলিল দিয়ে কুফিদেরটাকে প্রমাণ করেছে। ঠিক আছে, এখানে কাদেরকে প্রমাণ করলো যে, কারণ বিসরিদের পক্ষে দলিল দিয়ে কুফিদের গুলা খণ্ডন করেছে, মানে বিসরিদের এটা প্রমাণ করছে না। আচ্ছা ঠিক আছে, এটুকু।